দিন শেষে সমস্ত না পাওয়াগুলি কেমন যেন খোঁচাতে থাকে। দিন শেষে মনে হয় কেউ বা থাকুক, শুনুক মনের সব কথা, কোনো রকম জাজমেন্ট ছাড়া। নমস্কার বন্ধুরা, আমি rupa, আসাম থেকে বলছি। আপনারা দেখছেন rupavlogvidio। বৃষ্টি টিপ টিপ পড়ছে, কিছুতেই কমছে না। এই কয়েকদিন ধরে এমনটাই হচ্ছে, মানে বৃষ্টি কিছুতেই কমছে না। তো ভাবলাম যে বসে থেকে তো লাভ নেই, তো বাসনগুলি ধুয়ে নিয়ে আসি। অনেক সময় হলো, অনেক বেলাও হয়ে গেল, মানে বাইরে আসতে পারছিলাম না, এতটাই বৃষ্টি পড়ছিল। বৃষ্টি কমছে উঠছে এই ব্যাপার আর কি, একটু একটু পড়ছে উঠছে। তো সেই বাসনগুলি ধুয়ে নিয়ে আসলাম। তো ওদিকে এসে ভাবলাম যে বৃষ্টির দিন সকাল সকাল তো আর কি বানাবো। তো ওদিকে সোনার পাপাও চলে যাবে ডিউটি, তার জন্য ঝটপট করে বানিয়ে নিলাম লেয়ার পরোটা। আর এদিকে বাইরে খুব বৃষ্টি পড়ছে। গরমের দিনে যেরকম যেমনটা হয়, অনেক গরম দিলে যদি অনেক রৌদ্র পড়ে যায়, অনেক গরম দেয়, তাহলে কিন্তু ভাত একদম জল ঢেলেই খেতে ইচ্ছে করে, মানে কিছু খাবো না, কিছু মশলা খাবো না, মানে এমনটা ইচ্ছে করে। আর যখন বৃষ্টি দেবে তখন কিন্তু কিছু স্পাইসি খেতে ইচ্ছে করে, কিছু মানে যে এখন একটু মানে পকোড়া হতো, একটু পরোটা হতো, একটু মশলা জাতীয় মানে এমন খাবারগুলি খেতে ইচ্ছে করে। তো ভাবলাম যে বৃষ্টি পড়ছে তো কিছু এমনটাই খাওয়া যাক, তাই জন্য এই পরোটাগুলি বানিয়ে নিলাম। পরোটার সাথে সাথে আমি এদিকে একটা ডিমও আমলেট করে নিয়েছি। এখানে আর কিছু দেইনি, যেহেতু সোনার পাপা খেয়ে চলে যাবে কাজে, তাহলে তাই ঝটপট করে বানিয়ে নিয়েছি। এদিকে আমি আলুর দম করেছিলাম, আলুর দম বানিয়েছি আর ডিম আমলেট কাঁচা পেঁয়াজ দিয়ে সোনার পাপাকে দিয়ে দিলাম খেতে। এদিকে ফ্লিপকার্ট থেকে সোনার জন্য ডালিয়া অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। তোমরা অনেকেই সোনার পটি, আমি বলেছিলাম সোনার পটি এরকমটা হয়, তাই তোমাদের অনেকেই বলেছিল যে ডালিয়া খেয়ে খাইয়ে দেখতে পারো, সেখানে তো ফাইবার থাকে, তো কিছু একটা উপকার হতে পারে, তার জন্য ডালিয়া নিয়ে আসলাম। এখন দেখা যাক কি হয়। তবে না খাওয়া নয়, আমি ভেবেছিলাম যে সোনা খাবেই না, কিন্তু খেয়েছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তো একটু খেয়েছে, পরে কি করে জানি না, ও তো খেতেই চায় না। তবে ডালিয়াটা এখন ফার্স্ট টাইমই আনা হলো, তো একবার খাওয়ানো হয়েছে। তবে এখন দেখা যাক, ভগবান ভগবান করে এই পটিটা যদি একটু ইসে হয়ে যায় তবেই ভালো হবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি শশা গাছ, মানে শশা গাছটা তো দেখিয়েছিলাম তোমাদেরকে, অনেকটা নিচে ছিল, একটু বড় হয়ে গেছে, ডোগাটাও দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে ডোগাটা একটু বেঁধে দেই, না হলে তো ডোগা যদি বেঁধে না দিই, সাপোর্ট না পায়, তাহলে এদিকে এদিকে ঝুলে থাকবে। তো এদের ডোগাটা বেঁধে দিলাম। আর এদিকে দুটো গাছ ছিল, সে এই গাছটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, একদম নিচের দিকে, মানে কি বলবো গাছটা খারাপ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো গাছটা কীরকম খারাপ হয়েছে। কারণটা হলো এদিকে হলো পাকা, তো পাকা আর এই মাটিটা না ও মাটি পায়নি, যখন ছোটো একদম ছিল তখন মানে মাটি পেয়েছে, ওর শিপাটায় মাটি পেয়েছে, এখন মাটি পায়নি, তার জন্য ওই গাছটা মরে গেছে আর এই গাছটা বেঁচে আছে। তো তার জন্য খারাপ লাগলো, এত সুন্দর এত বড় গাছটা হয়ে মরে গেছে, নিচে মাটি পাইনি তাই। আর এদিকে দেখো কত জঙ্গল হয়েছে, মানে পরিষ্কারও করতে পারি না। আর আজকে এই কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি পড়ছে, তো ঘাসগুলি একদম নরম হয়ে গেছে। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে দিই এই ফাঁকে, না হলে আর এসব আরও জঙ্গল হয়ে যাবে যেহেতু বৃষ্টি পড়ছে। তার জন্য এদিকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এটা সামনের দিকে পরিষ্কার করছি, পিছন দিকে আজকে আর পরিষ্কার করব না। গাছপালা যদি একটু যত্ন করা যায় তাহলে কষ্টর ফল খেতেও পারি, তাই কিন্তু কষ্ট করেই মানে এসব যতই কাজ থাক কাজের ফাঁকে কিন্তু আমি এসব করেই নিই। আর এদিকে দেখো শশা গাছ তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে কিন্তু আমি শশার গাটি গুটি লেগিয়েছি, অনেক দিন আগেই দেখিয়েছিলাম, হয়তো তোমাদের মনে আছে কি না সেটাও আমি জানি না, মনে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে যে হ্যাঁ দেখেছিলাম। এখন দেখো বড় হয়েছে। আর এই লঙ্কাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আসামে বলে, এই লঙ্কাটার নাম ভুট লঙ্কা, ভুট জলকিয়া বলে, ভুট জলকিয়া। তো একদম ছোটো গাছেই লঙ্কা হয়ে গেছে, লঙ্কাটা এত ভালো হয়নি, আরও বড় বড় হয়, যেহেতু একদম ছোটো গাছে হয়েছে তাই লঙ্কাটাও একটু অন্যরকম হয়েছে। কিন্তু দেখো এদিকে বড় গাছটাতেই লঙ্কা হয়নি। তো পিছনে আমাদের পিছনে কিন্তু অনেক লঙ্কা ধরেছে, সেখানে বড় বড় গাছে লঙ্কা ধরেছে। আজকে আর পিছনে যাব না, যেহেতু একদিনই সব পরিষ্কার করতে পারবো না, সোনা এদিকে একা একা আছে তাই। আর এদিকে এই গাছটা দেখি পড়ে যাবে, তাই একটু এসে দিয়ে মানে গাছটা ইসে করে দিলাম। তো এখন আর গাছপালাগুলি এভাবে একটা লাঠি দিয়ে দিয়ে বেঁধে দিতে হবে সব লঙ্কা গাছগুলি, কিন্তু এখন আর বাঁধবো না, কারণ এখন যদি বেশি নড়াচড়া করি, যেহেতু বৃষ্টি পড়েছে এক দুদিন ধরে, তো গাছগুলি একদম নরম হয়ে গেছে, তাহলে কিন্তু মরে যাবে। যেহেতু লঙ্কা গাছ একটু নাড়াচাড়া করলে, বেশি নাড়াচাড়া পড়লে মরে যায়। আর এদিকে দেখছো আমি গাছগুলো উঠিয়ে দিচ্ছি, এই গাছগুলো কিন্তু ফুল গাছ, এখানে ফুল গাছ হবে, মানে অনেক বড় বড় হয়, কিন্তু ঠান্ডার সিজনে হবে। তাই আমি এই গাছগুলো উঠিয়ে আলুগুলি নিচে ছিল সেগুলো রেখে দিয়েছি, অনেক সুন্দর ফুল ফোটে।
তো এদিকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ফেলে দিচ্ছি। তারপর ফেলে দিয়ে স্নান সেরে, সোনা খুব কান্না করছিল, তাই ঝটপট করে এসে স্নান সেরে সোনাকে নিয়ে থামিয়ে তারপরে রান্না বসিয়ে দিলাম। যেহেতু সোনার পাপা আজকে পরোটা খেয়ে চলে গেছে, দুপুরে খেতে আসবে, তাই আজকে দুপুরে আমি রান্না মানে করে নিয়েছি, অফ ক্যামেরায় করে নিয়েছি, মানে এসে যাবে, খাবার আসার সময় হয়ে গেছে। এখানে আমি কচুর লতি বানিয়েছি আর কুমড়ো ডোকা দিয়ে ডাল বানিয়েছি। আর এদিকে আমি এটা দুধ কচু দিয়ে শুটকি মাছ দিয়ে বানিয়েছিলাম, দুধ কচু শুটকি মাছ। কিন্তু সবচেয়ে থেকে টেস্ট এটাই আমার খেয়ে লেগেছে, শুটকি মাছ দিয়ে আর দুধ কচু দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা খুব টেস্ট হয়েছিল। এদিকে রান্না করার পরে ভাবলাম একটু দুধ মুড়ি খেয়ে নিই, যেহেতু আমার খিদেও পেয়ে গেছিলো। তারপরে সোনার বাবা আসার পরে ভাত খেয়ে নেব, এখনও আসেনি, তাই একটু দুধ মুড়ি খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে সোনার বাবাও চলে গেল। এটা অনেক পরের ভিডিও। এখানে এই কাঠটা দেখতে পাচ্ছ, এটা ছিল রুমে, তো ভাবলাম এটা দিয়ে কী করব। এমনিতে তো দেখতেই পারো আমাদের রুমে একদমই জায়গা নেই, একদমই জায়গা নেই, একটাই রুম, জানোই তোমরা যে ভাড়া বাড়িতে থাকি, তো ম্যানেজ করি আছি। তো ভাবলাম এই টেবিলটাতে অনেক মানে জায়গা নেই, এদিকে ওষুধ রাখা হয়, এদিকে মানে অনেক কিছু রাখা হয়, জায়গা নেই। তো ভাবলাম যে এদিকে একটা এইভাবে টানিয়ে দিই, টানিয়ে কিছু এক মানে এখানে রাখতে পারবো। তো তোমরা জানোই যে গডরেজ আলমারি মানে যেইটুকু আছে তোমাদেরকে দেখিয়েছি, সেগুলো থাকতেও আমি ইউজ করতে পারি না। তো সেই না পাওয়া ভিডিও শুরুতেই বলেছিলাম যে না পাওয়া জিনিসগুলি মনের মধ্যে খোঁচাতে থাকে, যে কাউকে বলি শুনুক মনে হালকা হয়। সত্যি গো আমার অনেক খারাপ লাগে যখন আমার মনে পড়ে যে আমার জিনিস থেকেও আমি ইউজ করতে পারি না। আর এখানে দেখাচ্ছিলাম আমি যে নেল পালিশ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, তারপর নেল পালিশ শেষ হয়ে গিয়েছিলো, তারপর আর সাজাতে পারিনি। একটু সাজালে একটু ডেকোরেশন করলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এদিকে আমার লক্ষ্মীর ভাণ্ডারগুলি রেখে দিচ্ছি আর সব একটু সাজিয়ে নিচ্ছি। আর যেটা বলতে চেয়েছিলাম, হ্যাঁ গো, যদি যদি থেকেও ইউজ করতে না পারি না, না পাওয়ার কষ্টটা কিন্তু অনেক অনেকটাই খারাপ লাগে। তো এভাবেই আমি মানে কি বলবো আর কোনো রকম করে ম্যানেজ করে আছি আর কি। একটা রুমের মধ্যেই মানে যদি ভাবি যে কিছু একটা নিব সেটাও নিতে পারি না, যেহেতু একটাই রুম। আর এখানে দেখো ফুল দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি, আর টুনি লাইট দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। কিছু নিলেও এখানে রাখতে পারবো না, যেহেতু রাখার জানি জায়গা নেই। তাই কবে যে বাড়ি যাব, বাড়ি ফিরতে পারবো জানি না, আর তার জন্য এভাবেই এখানেই ম্যানেজ করে আছি আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ এই লাল বক্সটা, এখানে আমি রেখে দিয়েছি, দেখো এখানে নিচে ওষুধ, সোনার ওষুধগুলি রেখে দিয়েছি, এই বক্সের মধ্যে ওষুধ রেখে দিয়েছি। আর এখানেও কিছু ওষুধ রেখে দিয়েছি। আর এই বক্সটার মধ্যে ওই সেদিন নিয়েছিলাম, মানে বড় জিনিস কিছু নিতে পারি না, ছোটোখাটো জিনিস, এই দুটো, এটা আর ওই জিনিসটা নিয়েছিলাম। তো এই দুটো নিয়ে আর এখানে রেখে দিয়েছি সোনার ক্রিম, পাউডার উডার যা কিছু তা রেখে দিলাম, সেগুলো কিন্তু আমি নিচে রেখে দিতাম। আর এটা আমরা যে জল আনতে যাই নাদের থেকে, একটু দূর থেকে জল আনতে হয়, কখনো কারেন্ট না থাকে, সেখানে গিয়ে দেখছি এই দেখেছি এই প্লান্টটা, তো অনেক সুন্দর লাগলো আমার দেখে। তো এনে একটু বোতলে রেখে দিলাম, যেহেতু আমার কাছে কোনো টাব নেই। আমাদের বাড়িতে টাব আছে, আমার এলিফ্যান্ট ডিজাইনের অনেক সুন্দর সুন্দর টাব আছে, কিন্তু আমি আর এখানে এগুলো নিয়ে আসি না। তো দেখো রাতের রাত্রে এরকমটা লাগছিল। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।